तो आज कलकत्ता से पहला फ्लाइट है अयोध्या का, तो वही फ्लाइट पकड़ के जा रहे हैं, तो ये कितना खुश है आप?
हाँ जी, हाँ जी। खुशी में कुछ कहने की बात है।
राम मंदिर उत्तर।
अति खुशी जिसका मैं बखान नहीं, गुण नहीं गा सकता हूँ। जितना भी बखान करूँ, गुण गाऊँ, उतना कम है मेरे लिए।
দেখুন, আজকে সারা ভারতবাসীর স্বপ্ন ছিল, পাঁচশো বছরের স্বপ্ন সাকার হয়েছে একমাত্র মোদিজির নেতৃত্বে। এই স্বপ্ন আমাদের পূরণ হলো। তাই আজকে বিরাট আনন্দের দিন, আমরা আনন্দে আত্মহারা, সেটা প্রকাশ করার জায়গা নেই, সেটা সবাই বুঝতে পারছে। সারা ভারতবর্ষে একটাই এখন খবর, বাইশ তারিখে, বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন কখন হবে, মোদিজি সেই উদ্বোধন করবেন।
বুধবার সতেরোই জানুয়ারি আজ থেকে শুরু হলো কলকাতা অযোধ্যা বিমান পরিষেবা। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করেই এই সূচনা। আপাতত সপ্তাহে তিন দিন এই পরিষেবা চালু থাকবে। তবে প্রথম দিন কলকাতা বিমানবন্দর থেকে দেরিতে ছেড়েছে এই বিমান। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। সারা ভারত থেকে তীর্থযাত্রী ও ভক্তরা পৌঁছবেন অযোধ্যায়। ইতিমধ্যে অযোধ্যার মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর এবং দিল্লির মধ্যে বিমান পরিষেবা চালু হয়েছে। এটি বেসরকারি বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান কলকাতা বিমানবন্দর থেকে মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়। অযোধ্যা থেকে এই বিমান কলকাতায় আসার পর আবার তা কলকাতা থেকে অযোধ্যায় ফিরে যাবে। কলকাতা থেকে অভিক পুরকাইতের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।